দু হাজার সতেরো থেকে। হুম,
আরে ছবি উঠে।
রেড উল্টো দিক ওখানে মোহামেডান ক্লাবের পয়সা রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে, আমি জানি। হুম, মাঠ ঘাটগুলো আমি জানি।
জুনিয়র ন্যাশনাল।
আন্ডার নাইনটিন না সতেরো?
না, কুড়ি বছর কুড়ি বছর।
আপ টু কুড়ি, সতেরো থেকে পনেরো থেকে কুড়ি, যে কোনো না।
হ্যাঁ হ্যাঁ,
ম্যান অফ the match হয়েছিস কোথাও? কটা হয়েছিস? অনেকগুলো, অনেকগুলো মানে কি কাউন্ট নেই, কাউন্টলেস।
পাঁচটা ছটা, পাঁচটা ছটা।
না না, এই টুর্নামেন্টে
এই টুর্নামেন্টে আরো সিনিয়র
পাঁচটা ছটা ম্যান অফ the match হয়েছিস বলে তো তুই সিলেক্ট হয়েছিস ন্যাশনালে, কিন্তু ওখানে গিয়ে কি করেছিস?
ওখানে গিয়ে ম্যান অফ the match ছিল না।
ছিল না পয়েন্ট। তাহলে নেক্সট খেলা কবে আছে?
ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিল।
ফেডারেশন
কোথাও
কলকাতা হবে বলেনি। আর
এখনো কম। ওখানে ম্যাচ দেওয়া হয়েছে আমাকে। ভালো। আয় দে উত্তরে ময়নার নাম রোশন কর তোরা। কুশল দাস হয়েছে, ভালো থাকবে। মিষ্টি যদিও খাওয়াতে নেই, এমএলএরা খাই দেয়, আমি খাওয়াই না। কেন বলতো? মোটা হয়ে যাবে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
কবাডি খেলতে গিয়ে আমারও তোলা মারা।
ওর পা ওরটা পা দুটো কাটো আছে, এই পরে মানে আর পনেরো দিন পরে বের করবে।
আর ওটা চেক আপ করে ফিজিও ভালো করে দেখা।
হ্যাঁ, খেলাটা হয়ে গেলে, মানে এখন তো মানে যখন তখন খেলা চলে আসতে পারে, তাই অপারেশনটা করিনি, না হলে অপারেশন।
কলকাতা যখন আসবি না নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে একবার যোগাযোগ করবি, ভালো একটা ফিজিও দেখবি। হুম, খুব দরকার আছে, ফিজিও আছে। খেলোয়াড় হিসেবে খেলোয়াড় হিসেবে তো খুবই গর্বের ব্যাপার। এবং আজকে মেয়েরা এইভাবে রানার্স আপ, তারা আজকে আন্ডার টোয়েন্টি থ্রি টোয়েন্টি তারা রানার্স আপ হয়েছে। এবং আমার ব্লেসিং রইল কি আগামী দিনে এরা আবার চ্যাম্পিয়ন হয়ে আসবে। এবং সব থেকে বড় কথা, এরা হচ্ছে এ নৈচনপুর ওয়ান আর হচ্ছে ময়না ওয়ান, ময়না টু।
টু।
ময়না টু থেকে এরা কাবাডি প্র্যাকটিস করে এই পেডি স্কুলের মাঠে, ছোটবেলা থেকে খেলছে, খেলা দিয়ে খুব ইচ্ছে। এবং আজকে এরা ময়নার নাম রোশন করেছে, ডিস্ট্রিক্টের নাম রোশন করেছে এবং আগামী দিনে বাংলার নামও ইন্ডিয়ার নামও অবশ্যই রোশন করবে, এইটুকুই আমার বিশ্বাস। এদের মধ্যে সেই ইচ্ছাটা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং অবশ্যই দাদা হিসেবে দাদা হিসেবে এদের পাশে থাকবো। কখনো কোনো রকমভাবে সমস্যা হয় স্পোর্টসের দিক দিয়ে আমাকে অবশ্যই বলবে, আমি যথাসাধ্য চেষ্টা করবো।